1,15,000 টাকায় দিয়ে দিচ্ছে বিডি বাইকের ধামাকা, ডাবল ডিক্সের হর্নেট, 19-এর মডেল, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আচ্ছা যান 83,000 টাকা আজকে দিয়ে দিলাম শুধুমাত্র 35,000 টাকায়।
82-তে এফজেড নাকি? অনলি 35, 1,60,000-এ ভার্সন 2, 1,32,000, 1,30,000-এ এক্স কানেক্ট,
আচ্ছা দিলাম 1,60,000, 1,35,000, 1,30,000, 30 30 30 ফাইনাল, 30 ফাইনাল আজকে। 55 দিতে হয়।
55,
আচ্ছা দিলাম 55,000।
55,000 টাকায় কত বড় bike?
1,28,000।
1,25,000, হ্যাঁ
না ভাই 1,25,000, যান এর দূরে থাকেন ভাই, এটা 50,000 টাকা ফিক্সড।
1,50,000-এ I smart,
আইসমার্ট 95 95 দিলাম, 90 90।
90 90 ফেজার,
যদি আমি বিডি বাইকের নামে বলতেই যে bd bike আগুন বলতে গেলে 90 90 দিলাম, দিলাম 54,000।
90 90, 54,000-এ ফিনিক্স, 68,000, 65-তে স্কুটি, আর হয় 72 এন্টেসার, 75, 70, 70-এ ডিসকভার, 90,000 আর 5, 90,000 আর 5।
অবশ্যই 65,000। 72 তো দেওয়া যায় না, দিলাম 72,000 টাকা ফিক্সড। শুধুমাত্র 75,000 টাকায়, 72,000 টাকায় দিলাম, 70,000 টাকায় দিলাম, হাজার কইরেন না। আচ্ছা দিলাম যান 90,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকায়।
কত এটা? না 60 করে দেন।
না ভাই 60 করা যায় না ভাই, 62,000 টাকা।
আরে দেন, পারবেন, 60 পারবেন আপনি, আমি জানি পারবেন ভাই, দেন দেন দেন।
আসেন ভাই, 60 পারা যাবো না ভাই, ভাই গোডাউনে চলেন, গোডাউনে যাই দিলাম 60,000। আসেন।
60-এ টার্বো ভার্সন 2।
নাম পরিবর্তন একদিনে, আমার এখান থেকে নাম পরিবর্তনের কেউ যদি কমপ্লেন দেখাতে পারেন bike ফ্রি দিয়ে দেবে ইনশাল্লাহ। আমার এখানে একটা গাড়িরও নাম পরিবর্তন হয় না এমন কোনো bike bd bike বিক্রি করে না।
তাই
একদিনে নাম পরিবর্তন, এবং কি আপনি চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করে তারপর আমার হাতে টাকা দিবেন ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে
চালিয়ে সাউন্ড শুনে যদি bike অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ এবং একবেলা ডিনার কে দিবে ভাই?
bd bike.
অবশ্যই
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে কোথায় চলে আসছি সেটা কিন্তু বলতে হবে না, অলরেডি সবাই বুঝতে পারছেন, কারণ সোহান ভাই কিন্তু অলরেডি সবাই চিনে। কারণ সোহান ভাই মানে হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা bike. কারণ যারা রাইড শেয়ার করতে চান, পাশাপাশি যারা হচ্ছে পার্সোনাল ইউজ করতে চান, দুই ধরনের কাস্টমার কিন্তু ভাইয়ের কাছে সব থেকে বেশি আছে।
অবশ্যই।
কারণ কম বাজেট থেকে শুরু করে মিড বাজেটের বাইকগুলো কিন্তু bd bike আসলে পেয়ে যাবেন। সো সোহান ভাই, একটু লোকেশনটা আমরা বলে দিই।
লোকেশন খিলগাঁও গোরান ফায়ার সার্ভিস ঢাকা, আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে। আর bd bike মানেই ধামাকা, bd bike মানেই আগুন, সোহান কোনো কিছুই না, সব হচ্ছে bd bike.
আচ্ছা, শুধু কিন্তু ভেতরে না, আজকে কিন্তু বাইরেও রাখা আছে, পাশাপাশি গোডাউনের কালেকশন আছে, প্রত্যেকটা আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি
শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, bd bike এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওতে আজকে চমক থাকবে, প্রথমেই বলে দিয়েছি। প্রথমে শুরু করতে যাচ্ছি এফজেড। এফজেড একটি bike, এটা হচ্ছে ভার্সন 1, 1K2 বানানো, মডিফাই করা, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে মোটামুটি। ডিজিটাল নাম্বার প্লেটের একটি bike, 10 বছরের কাগজ করা। এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 85,000 টাকায় ভাই, শুধুমাত্র 85,000 টাকায় না, দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 84,000 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 85? না ভাই, আরেকটু কমাই দেন।
আচ্ছা যান, 83,000 টাকা, 83 ভাই দিলাম 82,000 টাকা এফজেড আজকে দিয়ে দিচ্ছি।
82-তে এফজেড? না, 82-তে এফজেড।
ভার্সন 1K2 বানাবো, চালাবেন ভার্সন 1, ফিল পাবেন ভার্সন 2, চালাবেন ভার্সন 1, ফিল পাবেন ভার্সন 2, মাত্র 82,000 টাকায়।
আচ্ছা, মাত্র 82,000 টাকা
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি X connect.
X connect.
X connect 2021-এর model, 22-এর registration, একদম ফ্রেশ কন্ডিশনের bike, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই, চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ সহকারে দিয়ে দিব যে ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, একদম ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ।
আচ্ছা,
এই বাইকটির ক্ষেত্রেও আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি কারো অপছন্দ হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটির মূল্য আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র 1,40,000 টাকায়, 1,35,000, 1,30,000, 30, 30, 30 ফাইনাল, 30 ফাইনাল আজকে সব বাদ ভাই, 30 ফাইনাল, 32 33 সব বাদ।
না, 1,32,000, 1,30,000-এ এক্স কানেক্ট ফাইনাল। ফেজার
ফেজার ভার্সন 1, এটাও ভার্সন 1, ভার্সন 1 দুইটা, একটা হচ্ছে 15-র মডেল, একটা হচ্ছে 13-র মডেল।
13 মডেল,
হ্যাঁ, এই হচ্ছে 13-র মডেল, এটা হচ্ছে 15-র মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটিও, এটার কিন্তু আবার শুধুমাত্র সাইলেন্সারটা নাই ভাই, হ্যাঁ হ্যাঁ, এটার সাইলেন্সার নাই।
সাইলেন্সারটা নাই। আচ্ছা,
এছাড়া আসবেন, দেখবেন, চালাবেন, সাউন্ড শুনে চালিয়ে এবং সাউন্ড শুনে চালাবেন এবং সাউন্ড শুনে যদি অপছন্দ হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
যেটাই নেবেন আজকে দুইটা একবারই প্রাইস দিয়ে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের 10 বছরের কাগজ করা, কাগজ আপডেট অবশ্যই।
আচ্ছা, কত দিচ্ছেন?
1 লক্ষ, 1 লক্ষ, 1 লাখ, 1 লাখ।
কত হইল না?
bd bike মানে ধামাকা, bd bike মানে আগুন। 95 95 দিলাম, 90 90।
90 90 ফেজার,
যদি আমি bd বাইকের নামে বলতেই যে bd bike আগুন বলতে গেলে 90 90 দিলাম অবশ্যই।
90 90 ফেজার, FZ version 2
FZ version 2 double ডিক্সের একটি bike, ডিজিটাল নাম্বারের একটি bike, কাগজপত্র আপডেট করা আছে 2025 পর্যন্ত, একদম সুপার ফ্রেশ ইঞ্জিন। সেম কথা কিন্তু ভাই, ইঞ্জিনের সাউন্ড আমরা গ্যারান্টি দিই ইঞ্জিনের, গাড়ির বডি টডি এগুলি প্লাস্টিক বডি, ঘুষা দিলেই শেষ, এগুলি হচ্ছে প্লাস্টিক বডির কথা বলে লাভ নেই। ইঞ্জিনের যে জিনিসটা, আসবেন, দেখবেন, চালাবেন, ইঞ্জিনের সাউন্ড এবং চালিয়ে যদি কারো পছন্দ না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে দিয়ে দিচ্ছি এই বাইকটি ডাবল ডিক্সের bike, এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,70,000 টাকায়, 1,65,000 টাকায়, 1,62,000 দিই, আচ্ছা দিলাম 1,60,000।
কত? না, বেশি চাইছেন। 1,60,000। না না, 1,60,000-এ ভার্সন 2
জি অবশ্যই, দেখছেন বের হইতে কষ্ট হয়ে যায়।
RTR 4B।
এর পরবর্তীতে 4B কালো চিতা, কালো চিতা একটি bike, একদম ফ্রেশ কন্ডিশনের। তবে এই যে সবসময় কিন্তু ভাই ডায়লগ দেই, আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হইলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা ডিনার, সাথে কিন্তু এটার আবার যোগ হবে।
কি যোগ হবে?
এইটা যদি মনে করেন যে অপছন্দ হয়, ওইগুলি তো দিব দিবই, সাথে আরো 2000 টাকা দিয়ে দিব আপনারা যদি সাউন্ড শুনে আর চালায় যদি গাড়িটা ভালো না লাগে। কালো চিতা, ডাবল ডিক্সের একটি bike, ডিজিটাল নাম্বারের একটি bike, কাগজ আপডেটের একটি bike. এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকা, বাদ 1,28,000, না ভাই 1,25,000, যান এর দূরে থাকেন ভাই, একটুতেই থাকেন।
1,30,000, 1,25,000। হ্যাঁ, 1,25,000-এ 4B। আচ্ছা,
1,25,000 সুপার ধামাকা হিসাবে তো এই যে মাত্র আসলাম, ধামাকা এখনো শেষ হয় নাই ভাই।
এই যে হর্নেট,
bd bike মানেই ধামাকা, bd bike মানেই আগুন, এটা সবাই জানে। স্মার্ট কার্ডের একটি bike, 19-এর মডেল।
হর্নেট
এটার কয়টা ডিস্ক ভাই?
দুইটা ডাবল ডিস্ক।
দুইটা, তিনটা থাকলে তিনটাই দিতাম। ডাবল ডিস্কের bike, ডাবল ডিস্কের হর্নেট, ডাবল ডিস্কের হর্নেট 19-এর মডেল, একদম মোটামুটি আর কি ফ্রেশ, একদম ফ্রেশ বলা যাবে না, যেহেতু আমি যে ধামাকা দিয়ে দিচ্ছি এইটা বাজারে 1,35,000 1,40,000-এর নিচে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। সেই জায়গায় ট্যাক্স টোকেন এটা ফেল আছে, ট্যাক্স টোকেন ফেল, আপনার রেনু করে নিতে হবে।
আচ্ছা,
সেই অবস্থান থেকে আজকে bd bike এটার ধামাকা দিয়ে দিচ্ছে শুধুমাত্র 1,20,000 টাকায়, 1,18,000 টাকায়, 1,15,000 টাকায় দিয়ে দিচ্ছে বিডি বাইকের ধামাকা।
1,20,000 না।
ডাবল ডিস্কের হর্নেট, 19-এর মডেল, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
আচ্ছা,
আমাদের এখানে ঢাকার নাম্বার ছাড়া কোনো জায়গার কোনো নাম্বার নেই, সবগুলি নাম্বার সব ঢাকার নাম্বার।
সব ঢাকার নাম্বার। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি।
90% গাড়ি হচ্ছে আমাদের এখানে, 99% গাড়ি হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের, 99%।
ওকে,
আর 1% যেটা দেখবেন ওটা তাও রেডি আছে, মালিক আছে, যেগুলি নতুন মডেলের গাড়িগুলি 22-এর 23-এর হয়ে আছে বিআরটিতে লাগানো। আচ্ছা চলে আসবো এরপরে ডিসকভার 125 সিসি।
আচ্ছা, 125 সিসি,
জি 125 সিসির একটি ডিসকভার, এটা আমি লাগাই দিব, সিট কভারটা লাগাই দিব, দেখতে একটু সুন্দর দেখা যায় না, সিট কভারটা আমি লাগিয়ে দিব। একদম super fresh engine, আমার বাইকের ইঞ্জিন গ্যারান্টি ভাই।
super fresh, engine guarantee.
ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে ইঞ্জিনটা আমরা মূল প্রাধান্য দিই ইঞ্জিন। অনেকে এসে দেখে যে ভাই গাড়িটা কেমন একটু পুরান পুরান দেখা যায়, কিংবা গাড়িটা চকচক করে না, ভাই আমি তো পলিশ মারি না, পলিশ তেল ওরকম দেওয়া চকচকা করে রাখলে তো আর হলো না।
আচ্ছা
আমি ইঞ্জিনের, আমার গাড়ি আসবেন, ইঞ্জিনের স্টার্ট দিবেন, সাউন্ড শুনবেন, তারপরে কথা বলবেন।
আচ্ছা, এটা কত দিচ্ছ?
এর পরবর্তীতে 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 75,000 টাকায়, 72,000 টাকায় দিলাম, 70,000 টাকায় দিলাম।
75, 70, 70-এ ডিসকভার ফিনিক্স।
Phoenix 125 CC, disc brake, self start. এই বাইকটি যাদের আর কি পাঠা উবার চালাবেন কিন্তু বাজেট নাই, যাদের বাজেট নাই কিন্তু যারা পাঠা উবার চালাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই বাইকটি।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 60,000 টাকায়, 60,000 টাকায়, 58,000 টাকায়, 55,000 টাকায়,
কত? না, বেশি হয়েছে, হইল না, না
আর না ভাই, না ভাই, আর না, আর পসিবলই না ভাই।
54। আরে পারবেন, সাহস করেন, সাহস করেন।
দিলাম 54,000।
54,000-এ ফিনিক্স।
অবশ্যই।
আচ্ছা, স্কুটি
স্কুটি 2020-এর মডেল, 2020-এর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেনটা ফেল, আপডেট করে নেবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে স্কুটিটি, শুধুমাত্র মাঠগাটটা ভাঙা। ভিডিওতে দেখবে যে মাঠগাট ভাঙা নাই, আসার পরে দেখবে যে মাঠগাট ভাঙা, কাস্টমারেরও ভোগান্তি, আমারও ভোগান্তি, ভোগান্তির দরকার নাই ভাই।
কত?
এই হচ্ছে স্কুটি, এটা দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 75,000 টাকায়।
না না
আচ্ছা যান, 5,000 ডিসকাউন্ট, 70,000 টাকা।
ভাই, কমাই দেন, কমাই দেন, আর দেন তো।
ভাই আর নামায়েন না ভাই, চলতে দেন। আচ্ছা যান, 68,000, 65,000।
68,000, 65-তে স্কুটি।
আসেন ভাই আসেন, আর ওইটা দেখেন না ভাই, আর দিয়েন না ভাই। এটা কি গাড়ি নিয়ে আসলাম দেখেন, Royal Enfield.
এটা কি গাড়ি ভাই? Royal Enfield.
Royal Enfield না ভাই, এটা হচ্ছে আপনার সিনস্কি কমান্ডো।
আচ্ছা,
কমান্ডো 10 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি, সাউন্ডটা শুনলেই ভাই মন ভরে যাবে সাউন্ডে। এটা কিন্তু original sound, original sound, একদম মনে হচ্ছে যে বুলেট bike.
original sound, বুলেট।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড বুলেটের মতো একটা সাউন্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা দিয়ে, 65,000 শুধুমাত্র 60,000 টাকায়।
কত? না, 55,000
ভাই 55-তে দেওয়া যাবে না, 58,000 টাকা ফিক্সড।
দেন, 55 দিয়ে দেন ভাই, 55, 55,
55-তে ভাই দেওয়া যাবে না ভাই, 55-তে দেওয়া। আচ্ছা দিলাম 55,000।
55,000 টাকায় কত বড় bike.
একদম সম্পূর্ণ কিন্তু বাইকটা সম্পূর্ণটাই হচ্ছে লোহার, এখানে কোনো প্লাস্টিকের কারবার নাই। এটা যদি আপনি ভাঙ্গারি হিসেবে কেজি দরেও বিক্রি করেন, হিসাব করে দেখবেন একদম পুরাটাই লোহা, পুরাটাই লোহা।
আচ্ছা, তাও একটু বেশি বেঁচে যাবে। আচ্ছা, এ পাশে এন্টেসার দেখতে পাচ্ছি, ইয়ামা এন্টেসার।
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি ইয়ামাহা এন্টিসার, কিন্তু এটার লুকিং কিন্তু একদম বুলেটের মতোই লুকিংটা। শুধুমাত্র দেখেন রয়্যাল ইনফিনিট ক্লাসিকের মতো, সেম টু সেম হ্যান্ডেল থেকে শুরু করে একদম সেম টু সেম ক্লাসিকের মতো।
আচ্ছা,
বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, চালিয়েও অনেক মজা এই বাইকটি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়, 75,000 টাকা ফিক্সড, 75,000 টাকা ফিক্সড।
কত? না না, হইল না। 75, 72 করে দেন।
72 তো দেওয়া যায় না, দিলাম 72,000 টাকা ফিক্সড।
আরে হয় 72 এন্টেসার।
আরেকটা এন্টিসার আছে ভাই এখানে, এই হচ্ছে আরেকটা এন্টিসার। এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশনে, দেখলেই বোঝা যাচ্ছে একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকায়।
এটা 75,
আচ্ছা যান, দিলাম 75। আর কমায়েন না কিন্তু ভাই, আর কমায়েন না, মাইরেন না।
75 এন্টেসার। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টার্বো।
টার্বো ভাই, ধুলাবালি কিন্তু পড়া, কারণ রাস্তার ভিতরে রাখা তো বাইকগুলি, এই যে দেখেন ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা। এটা কিন্তু ভার্সন 2, টার্বো ভার্সন 2।
ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই, গ্যারান্টি। ইঞ্জিন একদম আনটাচ, সুপার ফ্রেশ, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকায়।
কত এটা? না 60 করে দেন।
না ভাই 60 করা যায় না ভাই, 62,000 টাকা।
আরে দেন, পারবেন, 60 পারবেন আপনি, আমি জানি পারবেন ভাই।
আসেন ভাই, 60 পারা যাবো না ভাই, ভাই গোডাউনে চলেন, গোডাউনে যাই দিলাম 60,000।
দেন দেন দেন।
আসেন
60-এ টার্বো ভার্সন 2।
ভাই, এই হচ্ছে আমার গোডাউন। এখানে দেখেন অনেক অনেক bike রাখা আছে। যেহেতু এত লং যদি আমি ভিডিও করি, এই যে কিছু সংখ্যক bike ঢেকে রাখছি, আবার কিছু সংখ্যক bike আমার বিক্রি হয়ে গেছে দেখে ওই সাইডে রেখে দিছি।
হুম হুম
এত সংখ্যক বাইকগুলি একটা ভিডিওতে যদি দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখাবো কিছু কিছু bike. এটা দেখাচ্ছি মাহিন্দ্রা, মাহিন্দ্রা স্কুটি 2017-র model, tax token fail.
মাহিন্দ্রা।
Tax টোকেনটা আপনার রেনু করে নিতে হবে। এই বাইকটি ফ্রেশ কন্ডিশনে আছে, স্মুথ সাউন্ড। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70,000 টাকায়।
আচ্ছা, 70, 60, 60-এ গোস্টো,
65 দিলাম, 60, 60 গোষ্ঠ, 58,000 গোষ্ঠ ভাই, 55 আর মাইরেন না ভাই, আমি নিজে থেকে কমাই দিছি ভাই।
তাহলে 55 করে দেন। না না কমাইলেন কি আপনি?
আসেন ভাই আসেন, এই গাড়িটা দেখেন, বাচ্চা bike.
আচ্ছা, বাচ্চা গাড়ি।
হ্যাঁ বাচ্চা bike, 10 বছরের কাগজ করা, 2016-র মডেলের একটি bike, মোটামুটি ফ্রেশ আছে, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার।
হুম
আমার এখানে কিন্তু সম্পূর্ণ সবগুলি কিন্তু ডিজিটাল নাম্বার দেখাই যায়।
আচ্ছা,
আর যাই হোক, এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি 65,000 টাকায়, 60,000, আর দিলাম 55।
ফিক্সড 55,000। 55-তে ছোট bike,
হ্যাঁ আরেকটা গাড়ি দেখাতে যাচ্ছি, এই হচ্ছে Splendor iSmart, Splendor iSmart on test, 2019 20-এর bike, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Splendor on test 20-এর।
এই বাইকটি অন টেস্ট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, টোকায় টোকায় সেলফি স্টার্ট, কোনো কাজ নাই। বাইকের ইঞ্জিন থেকে টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, একটু দেখানোর চেষ্টা করবেন। On test. এই বাইকটি আজকে যেহেতু ভাই ধুলাবালি পড়া থাকে, আমার এটা হচ্ছে গোডাউন, দোকানের গাড়িগুলি যেমন একটু পয় পরিষ্কার রাখা যায়, গোডাউনের গাড়িগুলি সারাদিন মুছলেও এটা পরিষ্কার রাখা সম্ভব হয় না, কারণ খোলামেলা পরিবেশ, এই কারণে।
আচ্ছা, সম্ভব না।
আচ্ছা যাই হোক, এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50,000 টাকায়, শুধুমাত্র 50,000 টাকায় আজকে।
কত? 45,000।
না ভাই আজকে আর এটার জন্য শুধু দামাদামি করবো না দেখে ভাই, এটা আর চাইপেন না ভাই, আর চাইপেন না, এটা 50,000 টাকা ফিক্সড।
আচ্ছা 48 করে দেন তাহলে। দেন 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 দেন, পারবেন। 50-এ I smart.
আইস্মার্ট।
এই যে R15, গরিবের R15।
এইটা হচ্ছে মধ্যবিত্তর R15, স্বপ্ন পূরণ করার আরেক নাম।
আচ্ছা
এই বাইকটি অনেক ভিডিওতেই দেখবেন 1 লাখ, 1 লাখ 15, 1 লাখ 10-এর নিচে কেউ বিক্রি করতে চায় না।
আচ্ছা,
আজকে আমি দিচ্ছি 1 লাখেরও নিচে, 95,000 টাকায়।
কত? না
না আর নামায়েন না ভাই, এমনি নামায় দিছি ভাই।
আরে দেন
আচ্ছা যান 92,000 টাকায়।
90,000, 90,000 R15, 90,000 R15।
না 90,000 করেন না, আচ্ছা দিলাম যান 90,000 টাকায়, একদম Fresh কন্ডিশনের। এটা আর দেখাবো না।
আর এগুলিও আর দেখাবো না, এখান থেকে পালসারও বিক্রি হয়ে গেছে। এই দুইটা bike দেখাই আবার।
Discover 100 CC।
Discover 100 CC, Discover 100 CC এই একটি bike, 2017-তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, এটা আপনার রেনু করে নিতে হবে।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 75,000 টাকায়।
75, 65, 65।
না 70, না 68, না ভাই 65 করা যাবে না ভাই, ভাই এটা পারবো না ভাই, এটা আর পারবো না, যেটা যেটা পারছি আমি বলে দিচ্ছি।
আরে 65 পারবেন আপনি, আরে দেন তো। 67 যান, 67, 67-তে ডিসকভার ফ্রিডম,
আসা যান 67। ফ্রিডম, এটার ক্ষেত্রে ধামাকা থাকবে আরেকটা, 35,000 টাকার bike মাত্র, Digital number.
তাই নাকি? কি কন?
আমার এখানে কিন্তু এই যে দেন ছোট গাড়ি, তারপরেও digital number smart card, smart কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ছাড়া সচরাচর আমাদের গাড়ি কেনা হয় না।
আচ্ছা,
যাই হোক, এই মাত্র ছোট একটা bike, এই ফ্রিডম, রানার ফ্রিডম, এই 35,000 টাকার bike কিনতে এসে অথবা দেখতে এসে যদি কারো অপছন্দ হয়, চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ, একবেলা ডিনার প্লাস আমার কাছ থেকে 2000 টাকা নিয়ে যাবেন যদি অপছন্দ হয়। 35,000 টাকা দামের bike দেখতে এসে আজকে দিয়ে দিলাম শুধুমাত্র 35,000 টাকায়, শুধুমাত্র 35,000 টাকায় দিয়ে দিচ্ছি রানার ফ্রিডম।
তাই নাকি? অনলি 35 ফ্রিডম।
সারা বাংলাদেশ থাকবে কিন্তু আমাদের ডেলিভারি। আপনি যেই যেখান থেকেই দেখছেন, আমাদের এইখান থেকে bike নিতে হলে 10,000 টাকা শুধুমাত্র অগ্রিম বুকিং দিবেন। অগ্রিম বুকিং দেওয়ার পরপরই আমরা bike পাঠিয়ে দিব আপনার জেলায়। আপনি bike হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা সম্ভব।
আচ্ছা,
আজকে অনেক ভিডিও করলাম, আর কোনো কিছু ভাই?
এখন নামটা স্যার বিষয়টা যদি একটু বলতেন।
নাম ট্রান্সফার একদিনে। ও আমার এইখানে আসবেন, দেখবেন, bike যদি পছন্দ হয় আমার হাতে এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি আমার ম্যানেজারকে দিয়ে পাঠিয়ে দিব আপনাকে বিআরটিতে। আপনি বিআরটিতে যাবেন, নাম ট্রান্সফার হবে আপনার নামে, আপনার নামে কাগজ দেখবেন, তারপর আমার ম্যানেজারকে টাকা পয়সা বুঝিয়ে দিবেন। নাম পরিবর্তন একদিনে। আমার এখান থেকে নাম পরিবর্তনের কেউ যদি কমপ্লেন দেখাতে পারেন, bike ফ্রি দিয়ে দেবে ইনশাল্লাহ। আমার এখানে একটা গাড়িরও নাম পরিবর্তন হয় না এমন কোনো bike bd bike বিক্রি করে না।
তাই?
একদিনে নাম পরিবর্তন, এবং কি আপনি চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করে তারপর আমার হাতে টাকা দিবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ কুরিয়ার তো অবশ্যই দিচ্ছি। ভিডিওটাও অনেক লম্বা হয়ে গেছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি বাইকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।